ভাই, গতকাল রাত্রিবেলা একটা ছবি দেখলাম। ছবিটা দেখার পরে আমি আজকে ভোর পাঁচটায় ঘুমিয়েছি এবং মাথা থেকে না আমার বেরোচ্ছে না ছবিটা, ঠিক আছে? মানে মালায়ালাম ইন্ডাস্ট্রি ক্রমাগত নিজেদেরকে টপ নচ জায়গায় নিয়ে যাচ্ছে না। আমি সাউথ ইন্ডিয়ান ছবি যে বিশাল কিছু দেখি তা নই, তা একদমই নয়, ঠিক আছে? তো এই ছবিটার একটা পজিটিভ রিভিউ পাচ্ছিল এবং প্রচুর ইউটিউবার আমাকে, সাবস্ক্রাইবার আমাকে সাজেস্ট করে আমি দেখলাম Officer on Duty, প্রিয়ামণির ছবি, জিথু আশরাফ যদি ভুল না করি ডিরেক্ট করেছে এবং সাহি কবির লিখেছেন আর কি, ঠিক আছে? ছবিটা একবার দেখুন, মানে এইসব রিভিউ টিভিউ ছাড়ুন, ছবিটাকে দেখুন, Netflix এ রয়েছে, সাবস্ক্রিপশন করে দেখুন ছবিটা, জাস্ট আউটস্ট্যান্ডিং ছবি, ঠিক আছে? এবং হয় না যে মানে একটা অ্যাকশন প্যাকড ছবি, আড়াই ঘন্টা আপনি বসে দেখছেন এবং ছবিটা শেষ হওয়ার পর কোথাও গিয়ে আপনাকে ভাবাবে। অভিনয় top notch, screen play tight, screen play মাখনের মতো এগোয় এবং খুব স্মার্ট চিত্রনাট্য, ঠিক আছে? এত স্মার্টনেস চিত্রনাট্যের মধ্যে প্রথম থেকে শেষ অবধি গল্প মিলিয়ে দেওয়া, গল্পের প্রত্যেকটা শেডকে ধরে দেওয়া, প্রত্যেকটা চরিত্রকে আলাদা করে স্পেসিফিকেশনের যে স্পেসিফাইড করা আমরা যেটাকে বলি আর কি, ঠিক আছে? প্রত্যেকটা চরিত্রের মধ্যে একটা বিশেষত্ব রয়েছে, প্রত্যেকটা চরিত্রের মধ্যে একটা আলাদা একটা ভায়োলেন্স দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং অ্যাকশান সিকোয়েন্স, ক্যামেরার কাজ, ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুণ, সব কিছু মিলে একটা পরিপূর্ণ ছবি ভাই। লাভ লাভ ইট, জাস্ট দারুণ দারুণ। আপনাদের বলছি Officer on Duty দেখুন, এর প্রচুর ক্লিপিংসও কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তো এই ছবির গল্পটা স্পয়লার না দিয়ে যদি অল্প করে বলতে হয়, শহরে একের পর এক মেয়ের সাথে কিন্তু এক একটা বড় বড় ইনসিডেন্ট ঘটছে এবং কয়েকজন মাথা রয়েছে, চার পাঁচজন রয়েছে যারা কিন্তু এই গোটা ঘটনার পেছনে রয়েছে এবং এদের ফলে সমাজে কিন্তু একটা বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে। পুলিশ অফিসার তার নিজের জীবনেও কিছু কিছুদিন আগে একটা ইনসিডেন্ট ঘটে গেছে এবং সে কি গোটা শহরকে এই চার পাঁচজন যে দল রয়েছে যারা বাইরে থেকে এসে শহর তছনছ করে দিয়ে যাচ্ছে, একের পর এক পুলিশ অফিসার সুইসাইড করছে, একের পর এক মেয়েরা নিরাপত্তাহীনতায় ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, শহরের মধ্যে, তাদেরকে আবার বাস্তব জীবনে ফিরিয়ে আনতে পারবে? কি রহস্য লুকিয়ে রয়েছে? পুলিশ অফিসারের মেয়ের সাথে কী ঘটনা ঘটেছিল, শহরের মেয়েরা কীভাবে নিখোঁজ হচ্ছে, শহরের মেয়েদের সাথে কী ঘটনা ঘটছে এবং একটা চুরি থেকে, সামান্য একটা চুরি থেকে পুলিশ অফিসার কি ওর গোটা কেস সলভ করবে? আসুন, এই ছবিটা কিন্তু আপনাকে সেই জন্য অবশ্যই Netflix এ একবার দেখতে হবে। এই ছবির পজিটিভ পয়েন্ট আমি প্রথমেই বললাম স্মার্ট স্ক্রিন প্লে, একদম প্রথম থেকে শেষ অবধি আড়াই ঘন্টা দর্শকদের কোথাও কোনো বোর ফিল করবে না দর্শকরা এবং প্রত্যেকটা চরিত্রকে স্পেস দেওয়া হয়েছে, প্রত্যেকটা চরিত্রের একটা গল্প রয়েছে, তাদের নিজস্ব একটা কাহিনী রয়েছে, তারা কিছু বলতে চায়, ভায়োলেন্স দেখাচ্ছে, ভায়োলেন্সটাকে দারুণভাবে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা চরিত্রের মধ্যে যে শেড রয়েছে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে শেডগুলো রয়েছে, ইমোশনাল যে মানে কোনো একটা ক্যারেক্টার সে এক্সপ্রেশনের মাধ্যমে কোথাও গিয়ে অ্যাকশান করছে, কোথাও গিয়ে সেই ইমোশন ইমোশনাল হয়ে পড়ছে, দুটো জায়গাকে ব্যালেন্স করে রাখা হয়েছে। একটা নেগেটিভ চরিত্র, সেই নেগেটিভ চরিত্র যখন ইমোশন হয়ে ইমোশনাল হয়ে পড়ছে, তার একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি যখন দেখানো হচ্ছে, দর্শক তাদের সাথেও কানেক্ট করতে পারছে। গোটা সিনেমাটা কিন্তু এই জন্য দাঁড়িয়ে গেছে। Bollywood এ এই ব্যাপারগুলো কোথাও গিয়ে মিসিং মনে হয় আমার। দারুণ চিত্রনাট্য, দারুণ এক্সিকিউশন এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে দারুণভাবে কিন্তু ডেভেলপ করা হয়েছে। পরের পজিটিভ পয়েন্ট অভিনয়। আমি শুধু প্রিয়ামণিকেই চিনি, বাদ বাকি অভিনেতাদের আমি বিশাল কিছু ছবি টবি দেখি না। আমি মালায়ালাম ছবি বা আগেই বলেছি সাউথ ইন্ডিয়ান ছবি বিশাল কিছু আমি দেখি না। তো যে পুলিশ অফিসারের ভূমিকায় যিনি অভিনয় করেছিলেন, আমি নেগেটিভ রোলে যিনি অভিনয় করেছেন তার আমি মুখ চিনি, নাম জানি না। তাদের যে চার পাঁচজন ছিল, প্রত্যেক যে গ্যাং ছিল একটা, তাদের প্রত্যেকের অভিনয় দারুণ। পুলিশ অফিসারের ভূমিকায় যিনি অভিনয় করেছেন তিনি দুর্দান্ত অভিনয় করেছেন এবং প্রিয়ামণি পুলিশ অফিসারের বউয়ের ভূমিকা তিনি অভিনয় করেছেন এবং ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে আমরা যাদেরকে দেখেছি আর কি, অন্যান্য যে সমস্ত অভিনেতা অভিনেত্রী আর কি শিল্পীরা ছিলেন, প্রত্যেকে দারুণ অভিনয় করেছে, দারুণ। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট অ্যাকশন সিকোয়েন্স এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুণ, প্রত্যেকটা সাসপেনশন যে সমস্ত মুহূর্ত রয়েছে আসছে আর কি। একটা সিন রয়েছে মর্গে যেখানে অ্যাকশন দেখতে পারবো আমরা গ্যাংয়ের সাথে পুলিশ অফিসারের, ঠিক আছে, সেই অ্যাকশন সিকোয়েন্সটা দারুণ, যেখানে একের পর এক রহস্য ঘটছে, থ্রিলিং মুমেন্ট যেখানে আমরা বলি আর কি, ঠিক আছে, সেই থ্রিলিং মুমেন্টগুলো দারুণভাবে দর্শককে চমক দিয়ে যাবে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু সাসপেন্স ধরে রাখতে পেরেছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও দারুণ বললাম আমি প্রথমে। অ্যাকশন সিকোয়েন্স টপ নচ। এই ছবির লাস্ট পজিটিভ পয়েন্ট ক্লাইম্যাক্স। দর্শককে কোথাও না কোথাও গিয়ে ক্লাইম্যাক্সটা কিন্তু ভাবতে বাধ্য করাবে, ঠিক আছে, মানে ক্লাইম্যাক্সটা একটা পরিপূর্ণ ছবি যেরকম ক্লাইম্যাক্স হওয়া উচিত সেরকমই কিন্তু ক্লাইম্যাক্সটা রাখা হয়েছে, কোথাও গিয়ে আতখামচা করে কিন্তু রেখে দেওয়া হয়নি। দর্শক মানে জাস্ট আড়াই ঘন্টা দেখে ওঠার পর বলে ও মাই গড, এটা কি দেখলাম, আনন্দ পেয়ে যাবে, মন একদম ভরে যাবে, টাকা উসুল, ঠিক আছে, জাস্ট ক্লাইম্যাক্সটা দুর্দান্ত। তো এই ছিল ছবির পজিটিভ পয়েন্ট। একটা সোশ্যাল মেসেজ ছবির মধ্যে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আমার মনে হয় সোশ্যাল মেসেজটা এই সময় দাঁড়িয়ে কিন্তু দারুণভাবে গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে। তো সব কিছু মিলে অবভিয়াসলি Officer on Duty দেখার মতো একটা ছবি। নেগেটিভ পয়েন্ট আমার কিছুই মনে হয়নি। আপনাদের বলছি Netflix এ যান, আমি হাইলি রেকমেন্ড করছি আপনারা ছবিটা দেখুন। আর যদি ছবিটা আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।